আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, অন্তত শারীরিকভাবে ভালো আছেন, মানসিকভাবে তো ভালো থাকার কোনো সুযোগ নাই। আশি পয়েন্টের কাছাকাছি ইন্ডেক্স মাইনাস হয়ে গেছে আজকে ইরান আমেরিকা যুদ্ধের কারণে। তো আমি যে বিষয়ে কথা বলবো আজকে, যেহেতু ট্রেডাররা ট্রেডার বাইরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন, তো ওনাদেরকেই আমি কিছু কথা বলতে চাই। আপনাদের মনস্তাত্ত্বিক যে বিষয়গুলো, এগুলার কিছু ভুল ধারণা আছে, মানে ট্রেডারদের কিছু ভুল ধারণা, এই ভুল ধারণাটা আমি একটু ভেঙে দিতে চাচ্ছি। একটা পয়েন্ট দিয়ে আজকে ভাঙবো, এইভাবে আরও কয়েকটা পয়েন্ট দেবো। এই পয়েন্টগুলাই আমি যে বইটা তৈরি করছি, এই বইতে এই পয়েন্টগুলো আছে। তো এখান থেকে আমি শুধু আমি একটা পয়েন্ট নিয়েছি আজকে, একটা পয়েন্ট নিয়ে আমি একটু আলোচনা করব। এখানে আমি যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে, ধরুন একটা শেয়ার, একটা ট্রেডিং শেয়ার গত এক বছরে সত্তর পার্সেন্ট শেয়ারের দাম কমে গেছে। কমে যাওয়ার পর এখন আমি ধরে নিই শেয়ারটার দাম হচ্ছে পনেরো টাকা। এখন একজন ট্রেডার দেখতেছে এই শেয়ারটা পড়তে পড়তে সত্তর পার্সেন্ট কমে গেছে গত এক বছরে, এখন প্রাইস হচ্ছে পনেরো টাকা এবং একই লেভেলে সে বসে আছে চুপচাপ। ঠিক আছে, এটাতে আমি এন্ট্রি নেই, এন্ট্রি নিয়ে এখানে একটা পজিশন নেই এবং দেখা গেছে লাইফ টাইমে এই শেয়ারটা এই পনেরো টাকাতেই আসছে গত হয়তো সাত বছর, পাঁচ বছর, আট বছরে, মানে তার জীবনে সে পনেরো টাকা কখনো আসে নাই। এখন একজন ট্রেডার ভাবতেছে যে এই জীবনেও যেহেতু এখানে আসে নাই, আমি এখানে এন্ট্রি নেই। তো উনি এখানে এন্ট্রি নিল। নেওয়ার পরে যেটা হয়, যখনই এটা তেরো টাকা চোদ্দো টাকায় চলে আসে পনেরো টাকা থেকে, তখনই উনি আতঙ্কিত হয়ে যায়। কেন? আরে আমি তো এটা কিনছি পনেরো টাকা দিয়ে, তার জীবনও কখনো এখানে আসে নাই, আর কত পড়বে? যেটা সাধারণত ট্রেডারদের একটা কমন কথা থাকে যে ভাই আর কত পড়বে। তো এই যে পড়াটা, যখনই পনেরো টাকা থেকে এটা চোদ্দো টাকায়, তেরো টাকায়, দশ টাকায় চলে আসে, তখন উনি আতঙ্কিত হয়ে যায়। তখন উনি ভাবে জানি কি হবে, অস্থির হয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়। এটা কেন হয় আপনার সাথে? আচ্ছা, এটা হয় কি কারণে সেটার এই ব্যাখ্যাগুলাই আমি বইতে নিয়ে আসছি। এটা হয় এই কারণে, আপনারা কি জানেন একটা শেয়ার শুধু যে সেকেন্ডারি মার্কেটে আমরা যে স্ক্রিনে দেখি, এর বাহিরেও একটা শেয়ার অনেকভাবে লেনদেন হয়, ব্লকে লেনদেন হয়। পরিচালকদের এক পরিচালকরা এক কোড থেকে আর এক কোডে শেয়ার সেল করে দেয়। অনেক সময় সিকিউরিটি এক্সচেঞ্জ বাধ্যতামূলক তারা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে জানাবে পরিচালকরা, সেটা না জানিয়ে তাদের ছেলে মেয়ের নামে ট্রান্সফার করে ইন্টারনালি অন্য আরেকজনকে ট্রান্সফার করে দিয়ে উপহার হিসেবে দিয়ে সিস্টেম করে শেয়ারের দাম মানে ওইভাবে শেয়ার বাইসেল করে। এরপর ডিপে শেয়ার বাইসেল হয়, আমরা স্ক্রিনে যেটা দেখি তার বাহিরেও বিগ ভলিউমের শেয়ারগুলো ডিপে লেনদেন হয়, কততে লেনদেন হয়, এই তিনটার কোনোটাই আমরা কি প্রতিদিন খোঁজখবর রাখি? রাখি না। একটা শেয়ার ব্লকে কী লেনদেন হচ্ছে আমরা কি দেখি প্রতিদিন? দেখি না। একটা শেয়ার ডিপে কী পরিমাণ লেনদেন হয়েছে আমরা কি দেখি? দেখি না। আমরা শুধু অ্যামাউন্টটা জানি যে অ্যামাউন্টটা এত অ্যামাউন্টে শেয়ার সেল হয়েছে, কিন্তু একটা শেয়ার কিন্তু অনেকভাবে বাই সেল হয়, তিন চারটা ধাপে। একটা হচ্ছে ওপেন মার্কেটে সেল হয়, যেটা আমরা মানে বায়ার এবং সেলার নির্ধারিত করে ডিমান্ড সাপ্লাইয়ের উপর যেটা চলে প্রতিদিন আমরা মার্কেট যেটা দেখি। এর বাহিরে আরও তিন চারভাবে শেয়ার বেচা কেনা হয়, পরিচালকদের হয়, ডিপি লেনদেন হয়, ব্লক ট্রানজ্যাকশানের লেনদেন হয়। এখন আপনি যে শেয়ারটা দেখছেন পনেরো টাকার দামে আছে, লাইফ টাইমে সত্তর পার্সেন্ট এক বছর কমার পর পনেরো টাকা আসছে, আর কত কমবে আর কত কমবে এই থিওরির উপর আপনি এন্ট্রি নিছেন। আপনি দেখতেছেন সে শেয়ারটা পনেরো টাকা থেকে দশ টাকা বারো টাকা চলে আসছে, তখন আপনি আতঙ্কিত হয়ে যাচ্ছেন যে তাহলে কি স্মার্ট মানি কি এখানে লস করতেছে? না, স্মার্ট মানি এখানে লস করতেছে না। কেন করতেছে না? ওই যে ব্লকের ট্রানজ্যাকশান, ডিপের ট্রানজ্যাকশান এবং পরিচালকদের মানে লেনদেনের মধ্যে দেখা গেছে ওই শেয়ারটা সে আট টাকা নয় টাকা কিনে রাখছে, এটা আপনি জানেনই না। এই কারণে আপনার চিন্তার সাথে মার্কেটে মিলতেছে না। আপনি দেখতেছেন লাইফ টাইমে একটা স্টক ওপেন মার্কেটে পনেরো টাকা আছে, কিন্তু শেয়ারটা যেহেতু কমতেছে আপনার ধারণা হচ্ছে যে মার্কেট মেকাররাও মনে হয় এখানে লস করতেছে, কিন্তু তারা লস করতেছে না। দেখা গেছে তাদের বেশিরভাগ শেয়ার কেনা ষাট টাকা আট টাকায়, ওই যে ডিপি ডিপি তারা কিনে কিনে কালেকশন করে রেখে দিয়েছে। আপনি এটা জানেন না, আমি এটা জানি না। দেখা গেছে সে এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, তার ইপিএ যে পজিশনে আছে এখানে সে এখানে থাকার কথা না, আরও কম দাম কম হওয়ার কথা, কিন্তু তারপর আমরা দেখি এটা পনেরো টাকায় আছে। তো এইভাবে এইভাবে একটা স্টক আসলে চলে মার্কেটে, বিশেষ করে ট্রেডিং স্টকগুলো এইভাবে চলে। আমি আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কেন একটা শেয়ারের দাম আপনার চিন্তার বাহিরে দাম কমে যাচ্ছে। এই বিষয়গুলো, এই ট্রেডিংগুলো, এই ট্রেডিং পারপাস, ফান্ডামেন্টাল পারপাস, এই বিষয়গুলো আমি আমার বইতে আসলে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি, পয়েন্ট আকারে ব্যাখ্যা করেছি আপনাদের কি করা উচিত যারা ট্রেড করবেন। আরেকটা পয়েন্ট আমি বলি, একজন ট্রেডার বছরে পাঁচ থেকে ছয়বার ট্রেড করতে পারে সর্বোচ্চ, যদি করে উনি করতে চায় পাঁচ থেকে ছয়বার ট্রেড করতে পারবে ইন্ডেক্সের পজিশনে, ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে ইন্ডেক্স কী আচরণ করতেছে। বছরে সাত পাঁচ থেকে ছয়বার হয়তো একটা ইন্ডেক্স আপ ডাউন করে খুব বেশি, অনেক পরে তারপর কিছুটা উঠে, অনেক পরে তারপর কিছুটা উঠে। এই ক্যালকুলেশনের ভিতরে আপনি হয়তো পাঁচ থেকে ছয়বার ট্রেড করবেন। কিন্তু আমাদের ট্রেডাররা রবিবারে শেয়ার কিনলে যদি মঙ্গলবারে বিশ পয়সা বাড়ে তখনই সে সেল করে দেয়, দিয়ে আবার আরেকটাতে ঢুকে, সেখানে আবার যদি বিশ পয়সা কমে তখন সে আতঙ্কিত আবার সেল করে, তো যেটা লাভ করছে সেটা আবার লস করতেছে। এই বিষয়গুলোরই বিস্তারিত ব্যাখ্যা আছে। তো আজকে যেহেতু ট্রেডাররা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আতঙ্কিত হয়েছেন, এই কারণেই আমি আমার দুই একটা পয়েন্ট, বইয়ের পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমি বাজেট নিয়ে একটু বলবো, বাজেট আজকে পাশ হয়েছে সে বিষয়ে কথা বলবো। আর দুজন তিনজন ভাই আমাকে ফোন দিয়েছে, এই যে আমি যে পয়েন্টটা নিয়ে আসছি, মাগরিবের আগে আমাকে এক ভাই ফোন দিয়েছেন যে বলছেন যে ভাই আর কত পড়বে শেয়ার, আমি এই শেয়ার কিনছি, প্রত্যেকটাই ট্রেডিং স্টক। তো ওনাকে আমি এটাই বলছি যে কথাটা এখন আপনাদেরকে বলতেছি। আরেক ভাই ঢাকা থেকে ফোন দিয়েছেন, ওনার প্রেশার হাই হয়ে গেছে, ডায়াবেটিস বেড়ে গেছে, উনি ট্রেডিং স্টক কিনছে, ওনার প্রাইস আজকে অনেক কমে গেছে, এ কারণে উনি আতঙ্কিত, উনি ফোন দিয়েছেন। আরেক ভাই সিলেট থেকে ফোন দিয়েছেন, উনি ফান্ডামেন্টাল স্টক কিনছে, ওনার পোর্টফোলিও আমি দেখি, তো উনি ফান্ডামেন্টাল স্টক কিনছে, ওনার সাথে কথা বলে আমি ভিডিওটা করতেছি, কথা শেষ করে। উনি বলতেছে আমার মন মানসিকতা খুবই ভালো, কোনো সমস্যা নাই। উনি মতিন কিনছে, আমি নামে বলে দিই, উনি ইবিএল কিনছে, উনি উত্তরা ব্যাংক কিনছে। যেগুলো আপনি দেখে নেন যে আসলে উত্তরা ব্যাংক ইবিএল সম্ভবত মতিন আর ইবিএল কিনছে, সরি মতিন এবং ইবিএল কিনছে, সিটি আর মনে হয় আমার এই মুহূর্তে মনে নেই আর একটা ব্যাংক কিনছে উনি, ফান্ডামেন্টালি কিছু হয় নাই, চুপচাপ আছে। তো আমার কথা হচ্ছে যে একজন ট্রেডার আতঙ্কিত হয়ে ওনার প্রেশার ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, আর একজন ইনভেস্টর আশি পয়েন্ট মাইনাস হওয়ার পর উনি কিন্তু আতঙ্কিত হচ্ছেন, উনি চুপচাপ বসে আছে। এটাই হচ্ছে আসলে পার্থক্য, এটাই হচ্ছে পার্থক্য। আর আমি যে বিকেলের ভিডিওতে আমি বলছিলাম যে যারা আমার সাথে বলছিলেন যে ট্রেড করে মার্কেটে টিকে থাকা যায়, এরকম কেউ যারা আমার সাথে এতদিন কথা বলছেন, আমার সাথে রীতিমতো মানে তর্কই হয়েছে, অনেক তর্ক হয়েছে। আমি বারবার যে বোঝানোর চেষ্টা করতেছি যে করছিলাম যে আমাদের মার্কেটটা ট্রেডিং মার্কেট না, এটা ইনভেস্টমেন্ট মার্কেট। অন্তত এক বছরের ছয় মাস, কমপক্ষে ছয় মাস, এক বছর, এর বেশিও লাগতে পারে যদি মার্কেট খারাপ থাকে। এভাবে আসলে মার্কেটে টিকে থাকতে হবে। তো ওনারা ওই সময় আমি বলছি আপনারা কেউ যদি থাকেন তাহলে ফোন দেবেন। একজন আমাকে শুধু নক করছে, উনি ফোন দেয় না, উনি মেসেজ দিয়েছে আমাকে। ওনার মেসেজটা এমন ছিল, উনি পোর্টফোলিওটা পাঠাইছে, পাঠাই বলছে আমি লাভ করছি পাঁচ পার্সেন্ট না কত পার্সেন্ট, উনি ইদানিং আমাকে পোর্টফোলিওটা দিয়েছে। তো আমি ওনাকে প্রশ্ন করছি যে ঠিক আছে আপনি প্রফিট করছেন ভালো, তো আপনি আমাকে আপনার গত তিন থেকে চার বছরের আপনি ধরুন দশ লাখ টাকা নিয়ে মার্কেটে আসছেন, আপনি ট্রেড করে বারো লাখ টাকা করতে পারছেন কিনা, মানে দশ লাখ টাকাকে দুই লাখ টাকা বাড়াইতে পারছেন কিনা গত তিন বছরে। আপনি এখন গত এক মাস দুই মাসের ট্রেডে আপনি হয়তো ফাইভ পার্সেন্ট দশ পার্সেন্ট প্রফিট করছেন, সেটা আমাকে দেখাচ্ছেন। গত তিন বছর আগে যে আপনি ক্যাশ টাকা নিয়ে আসছেন সে টাকাটা এখন আছে কিনা মার্কেটে, না সেখান থেকে অলরেডি থার্টি পার্সেন্ট শেষ হয়ে গেছে। উনি আর আমাকে কোনো উত্তর দেয় নাই। উনি বলতেছে আমি মানে চ্যালেঞ্জ করতেছি কেন ওনার সাথে, চ্যালেঞ্জ করার তো দরকার নাই, উনি ওনার মতো করে ভালো আছে। আসলে আমি ভিডিও করি সবার জন্য, সুতরাং তারা যেভাবে আসলে উপকৃত হবে আমি সেভাবে কথা বলবো। যেহেতু আপনারা আমার সাথে কথা বলছেন, আমি সেই কারণে এখন আপনাদেরকে বলছি এটা সম্ভব না আমাদের মার্কেটে ট্রেডিং করে টিকে থাকা। হ্যাঁ, বছরে যদি চার পাঁচবার করা যায় সেটা সিস্টেম ওয়াইজ, সিস্টেমের ভিতরে, তাহলে হয়তো কিছুটা প্রফিট করা যেতে পারে, কিন্তু দিন শেষে ফান্ডামেন্টাল শেয়ারের সাথে থাকতে হয়। যদি আপনি আতঙ্কিত না হতে চান, যদি আপনার প্রেশার হৃদরোগের ঝুঁকি যদি এড়াইতে চান, তাহলে ভালো স্টকের সাথে থাকুন। আর বাজেটের বিষয়ে আমি আসবো।
বাজেটের ব্যাপারটা হচ্ছে, বাজেট পাশ হয়েছে আজকে, খুব বেশি কিছু পরিবর্তন হয় নাই। ক্যাপিটাল গেইন ট্যাক্স যেটা, সেটা আসলে বাতিল করে নাই। এক লক্ষ টাকার উপর ডিভিডেন্ডের উপর যে পনেরো পার্সেন্ট বাদ দেওয়ার কথা সেটাও বাদ দেয় নাই। মানে মোটামুটি এখানে খুব বেশি হয় না আজকে। তো মানে বাজারের আতঙ্কে সবাই আতঙ্কিত ছিলেন বাজেট নিয়ে, কিছু মানে বাজেট তো দিয়েছে আজকে, অ্যাপ্রুভ করছে, বাজেট পাশ হয়েছে। তো বাজেট পয়লা জুলাই থেকে কার্যকর হবে, এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে কালো টাকা সাদা করার যে সুযোগ বাড়িতে এবং ফ্ল্যাটে থাকার কথা, সেটাও বাতিল করা হয়েছে। কালো টাকার সুযোগ এখন থাকতেছে না, যেটু এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে নেগেটিভভাবে, সরকার এটাকে বাদ দিয়েছে। এই হচ্ছে মোটামুটি আজকের অবস্থা। তো আমি ট্রেডার ভাইদেরকে বলবো, আপনাদের কিছু মানে কয়েকটা ভুল ধারণা আছে, তার মধ্যে আমি আমার বইয়ের থেকে দুইটা পয়েন্ট নিয়ে আসছি যে আপনারা যেটা ভাবতেছেন লাইফ টাইমে শেয়ারের দাম এত নিচে আসছে আর নিচে কেন পড়তেছে, আসলে এই কারণেই পড়তেছে। আর হচ্ছে বছরে যদি আপনি ট্রেড করতেছেন ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে, হয়তো ইন্ডেক্স ইন্ডিভিজুয়াল স্টক নয়, স্টক কোনোভাবে নয়, ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে স্টকে এন্ট্রি নিতে হবে। ইন্ডেক্স স্টককে দেখে এটাকে বলে ইন্ডেক্স অ্যানালাইসিস করলে হবে না, শেয়ার দেখে স্টক ইন্ডেক্স অ্যানালাইসিস করলে হবে না, ইন্ডেক্স দেখে শেয়ার অ্যানালাইসিস করতে হবে। এগুলাই আসলে আমি আমার মানে বইতে লিপিবদ্ধ করার চেষ্টা করছি। যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।